কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনই চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনই চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনদিন রাত 12টা, কোনদিন 1টা, কোনদিন 2টো আল্লাহ রসুল বাড়িতে আসতেন দিনের দাওয়াত দিয়ে। একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার দরজায় টোকা মারেনি এরকম করে। আল্লাহ রসুল বাড়িতে এলো, দরজা দেওয়া আছে, সালাম দিল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই সালাম দেওয়ার পর একবার দরওয়াজায় টোকা মারলো, দরজার সঙ্গে সঙ্গে খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি কেমন করে দরজা খুলো খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, কোনো ক্ষতি করলো কিনা, এই চিন্তায় আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না, দরওয়াজায় গোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি। আমার মায়েরা পারবে? ছেলে যদি কেউ অফিসে চাকরি করে, রাত 12টার সময় বাড়িতে আসবে, এসে দরজার টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে হয় না, লাস্টে লাথি মেরে দরজা ভেঙে গেল, তারপর আমার মায়েদের ঘুম ভাঙে না। উঠে বলে আমার স্বামী পায় তাহলে আমার জান্নাত। ওরে আল্লাহ। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা।
যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। একদিন রাত্রির বেলা বাড়িতে এলো, দরজা নক করলো, দরজা খুললো, আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা অবাক, কেন আমাকে দেখে কাঁদার কি আছে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলকে জড়িয়ে ধরে বলছে, হে আমার স্বামী, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? আম্মাজান খাদিজা এমন একটা জামা পরে আছে, আল্লাহ রসুল দরজা যে টোকা মারলো, দরজা খুললো, দেখছে আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে, আর জামাটা এমন ভাবে ছেঁড়া, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল কেঁদে ফেললো। ও খাদিজা, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তোমরা, আর আমি নবী, আমার দিকে তাকাও খাদিজা, তুমি সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি দিনের রাস্তায় কুরবানি করে দিলে। আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা বলছে, হ্যাঁ আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, তবে জীবনে তো কিছু চাইনি, তিনটে আবদার করবো, দেবেন? আল্লাহ রাসূল বলছে, বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, দোকান থেকে কাফন কিনলে হবে না, তাহলে আপনার এই পিরহান, আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে পরাতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমাকে যখন কবরে শোয়ানো হবে, শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই। যদি কবর আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আযাব দেওয়ার, কবর আমাকে পিষতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নেকির ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের পাশে আপনাকে বসে থাকতে হবে। এই তিনটে আবদার আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছো, খাদিজা তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার তিনটে আবদার আমি কবুল করলাম। আমার মায়েরা কি এরম আবদার করে, এই দেখো স্বামী একটু ভালো কাফন দিও, ওইসব না, এই তো দীঘায় যাবে বললে তো কি হলো, যাবে না? আমার মায়েদের আবদার। তাহলে স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে? কবি লিখছে দেখেন,
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড় ভয়ের হয়, ও কবরের কঠিন আযাব বড় ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে, আল্লাহ রসুলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে নামতে হবে, আল্লাহ রসুল কবরে নামলো, কবরে চারপাশটা একবার হাঁটলো, হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। শোয়ানোর পরে মুখটাকে কোন দিকে রাখতে হয়? কেবলার দিকে, পশ্চিম দিকে করে রাখতে হয়। তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে যতবার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানো হয়, অটোমেটিক সামনে হয়ে যায়, আসমানের দিকে হয়ে যায়। আল্লাহ রসুল এবং সাহাবাগণেরা পেরেশান, কি ব্যাপার অটোমেটিক সামনে হয়ে যায় কেন? আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক সামনে হয়ে যায়। তিনবার যখন এই মুখটাকে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, কেবলার দিকে ঘোরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে খবর পাঠালো, হে আমার বন্ধু চিন্তা করবেন না, আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি, খাদিজা দ্বীন ইসলামের জন্য আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কুরবানি করেছে, এত কষ্ট করেছে, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আহা, কি ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে, যার কারণে মুখটাকে আসমানের দিকে করে নিল, যাতে করে আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে খাদিজাকে দেখতে পারে। প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল। শেষ কথায় কবি লিখছে,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবার আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে
আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একটা কথা আমি বলি, দাঁড়াও, আমি একটু রেস্ট করব 5টা মিনিট, যেহেতু আমাদের ভাইরা আছে, ওরা একটা গজল গাইবে। তবে অনুরোধ করছি, যদি বাইরে যাবার প্রয়োজন হয় দু একজন উঠে যাবেন, আবার চলে আসবেন, কারণ আমার দুটো মূল গজল এখনো বাকি। সেটা হলো আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল আর বুড়িমা। বুড়িমা আমি জানি বুড়িমা না গাওয়া পর্যন্ত কেউ যাবেন না, এটা আমি আশা করি। তারপরেও আমি অনুরোধ করছি, এর একটা গজল গাইবে, বসবেন, আমি উঠেই বুড়িমাটা গাইবো, কেননা আমি প্রচন্ড ক্লান্ত, আমি কাল সারা রাত ঘুমোতে পারিনি। আবার আজকের আমাদের মাদ্রাসায়, আমি যে মাদ্রাসায় পড়াশোনা করতাম সেখানে বুখারী খতম ছিল, সেই সকাল 9টায় বাড়ি থেকে বার হয়েছি, সেই থেকে মাদ্রাসাতে প্রায় 4টে 5টা পর্যন্ত ওখানে কাটালাম, ওখান থেকে ডাইরেক্ট প্রোগ্রামে চলে এলাম। না ঘুমোতে পেরেছি, ভালো করে খেতে পেরেছি, না রেস্ট করতে পেরেছি, প্রচন্ড ক্লান্ত আমি। তারপরেও কষ্ট করে গজল গাইছি। আমি অনুরোধ করছি যেভাবে আছেন এইভাবে বসবেন, কয়েকটা মূল গজল আছে। আমি
আছি গো ডুবে আমি।
আহা, সোনা চাঁদ আমার, কি সুন্দর করে গাইছে দেখো, মাশাআল্লাহ। সত্যি এত ভালো ছেলে, ঘুম পায় না তো কচি? আরো জোরে হবে।
না জানি কি হবে তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন গো পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে
কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে কেমন হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে।
কি হবে আমার?
চলেন।